আলাহল আুদুনা দা। এক ধিগে যাওয়া গলাম আজকে তার মনিবের সাথে সম্পর্ক ঠিক আল্লা বললে আমাের কুলাম আমার থেকে ভাই্য গছড়ে। অনেক দিন ন আমার সে যেদা দয় নাই। আজকে দি। অনেক দিন সে আমারে ডাকে নাই। আমি খুব কষ্ট পাচ্ছিলাম। আমার বান্দা আমার হাতে গড়া আমার দেওয়া না চু কান। আমার দেওয়া জমা আমার দেওয়া জী্বা। আমার গড়া বান্দা আমারে ভুলে। আমার থেকে ছুটে গেছে আজ আমার সেই ভেগে যাওয়া বান্দা আমার কাছে ফিরে আসছে লা আল্লাহু আশদ্দু ফারাহান তওবা তাবি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহ আল্লাহ তাআলা ভীষণ খুশি হয় বান্দা যখন তওবা করে এজন্য যুবক ফিরে আসে नौजवान ফিরে আসে নিজের গতি করে আমি প্রত্যেকদিন বলি না তুমি মরে গেলে হ্যাঁ পৃথিবীর কি চাল এই বন্ধুরা ধোকা ধোকা একটা ফুলাফেন তুমি মইলে খানা বন্ধ করতে কষ্ট খোদা তুমি নিতে দাও তোমার একটা ফ্রেন্ড এক লগে যদি বইয়াবে বিড়ি খায় তোমার লগে গাঞ্জা খায় ফুটটা খায় বাবা খায় মদ খোর গাঁজা খোর একসাথে বইয়া উলঙ্গ ছবি দেখো ওই জানোয়ারে জিজ্ঞেস করো বলে আমি বললে আমার ঠ্যাংটা বাইলে তুই এক বেলা খানা বন্ধ রাখবি কথা বুঝেন নাই ধোকা ধোকা এগুলো ধোকা আর কেউ থাকবে আরে আপন বাত মরলে যে সন্তানরা দিনের বেলা গাফুন গাফুন করছে তারা কি সেই সন্তানরা আপন সন্তানরা রাতের বেলা ভাত খায় না কথা বলেন না কেন পাশের ঘর থেকে খানা রান দিয়ে আরো বেশি খা আরো একটু রে কুস্ত নাও যে কান্দাটা তুমি কানছো আজ গা ভাইয়া তাইলে তাহলে আপন বাপ তার তো সন্তান খানা তোমার লাগে কানবে কি এই পৃথিবী আমাদের কারো জন্য থামবে না থামবে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করে পেছনের গাড়ি অপেক্ষা করে না পাশ কাইটা কাইটা চলে যায় জ্যাম আরো শিক্ষা শুরু করে

কারো হাতে সময় ঠিক কিনা বলেন কে কাকে ঠেল লাগাবো কারো হাতে সময় কে কার জন্য এইজন্য তুমি নষ্ট হয়ে গেলে বন্ধু কেউ তোমারে ফিরাবার নাই তোমার জন্য ভাববে কেউ ডাকবে কেউ কাঁদবে কেউ নাই আরে আপন মা বাপের তো খবর নাই এখন বাপ সাইয়া রয়েছে দেখে তার ফুতে আজকে ছয় বছর বছর এক ওয়াক্ত নামাজ পড়ে ডাবোডা বলে বিড়ি খায় বন খায় চা দিয়া খায়

কত বড় নিয়ামতের কথা বেসরম মানুষ সুদে টাকা লুই আবার মানুষের দ্বারে কম এত বড় হারাম তুই আবার কইতেছ হ্যাঁ বারো লাখ টাকা দিয়ে ফুলা বিদেশ সরাইছি আমি কিস্তি লইছি আমি সুদে লইছি আমি আর অন ফুলা একটা টাকা দেয় না হ্যাঁ তার মানে সম্পর্কটা হয়ে গেছে এখন টাকা পয়সা দিতে আখেরা তো আখেরা তো আমার মা বলছিলেন আজীবন আমার আব্বা বলতেন আলহামদুলিল্লাহ আমার আব্বা আমরা পাঁচ ভাই মাদ্রাসায় পড়ছি পাঁচ ভাই আলেম আব্বা জীবন আজীবন বলতেন আমার স্বপ্ন আমার ছেলেরা পাঁচজন আলেম হবে আমার কবরের পাশে চারদিকে বাবার কবরের সামনে মসজিদে গ্রামে বাফে উঠছি আমি বয়ান করছি আমার বড় ভাই বয়ান উঠছে আমার ছোট ভাই বয়ান করছে আমার আব্বার আমরা পাঁচ ভাই তিনজন আমাদের ছেলে মেয়ে মিলে আর আমার মা ভাই চাষ আমরা পঁয়তাল্লিশ বাবা মা সহ আমার জন মা 45 একরা পুনা एक्चुअली एक्चुअली গুহম 145 জন সোনা আছে একবার আড়াই বছরের বাচ্চা দাও আলহামদুলিল্লাহ আল্লাহর নামে না আড়াই বছরের মেয়েটাও ওই মুজলিশে গেছে আমাদের সবচেয়ে ছোট ছোট মাথায় হিজাব ছিল আল্লাহর নামে দাদাই কবরে দরাইছে নানার কবরে দরাইছে জন্য বললাম বাবা মা বাপদেরকে অনুরোধ করি সন্তানের প্রতি কদর করে সবাই মিলে ফিকির করে দেখেন আয়াত তর্জমাটা শুনে তাই কথা শেষ আল্লাহ তালা বলেন ২৫ নম্বর পারা কোরআন কারিমের তেতাল্লিশ নম্বর সুরা সুরাটা এই সুরার সাতটা আয়াত ব্যাখ্যা লাগবে না শুধু তর্জমা শুনে তাই বুঝলেন আল্লাহ বলেন চুয়াত্তর নম্বর আয়াত থেকে পড়ছে ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন

আমারে মৃত্যু দিয়ে দেন আল্লাহ বলবে না যা হান্নামি বলবে আল্লাহ একটু সময়ের বিরতি দেন দশটা মিনিটের বিরতি দেন মাওলা চব্বিশ ঘন্টার আগুন আমারে দশটা মিনিট একটু আলগা থাকতে দেন আমি যে আর পারছি না মাওলা এতটা ভীষণ আজাব আমি যে আর সইতে পারছি না মাওলা আর পারছি না আর পারছি না না ইউফাত্তারু আনগুম আল্লাহ বলেন এক সেকেন্ডের জন্য এই দীর্ঘ চব্বিশ ঘন্টা অনন্তকাল আজাবের মধ্যে থাকবে কেমনে থাকবে মুগুলি সুল হয়ে উদাস মনে কোনোদিন চেহারায় এক সেকেন্ডের জন্য হাসি ফুটবে না কোনোদিন আর সুখের নাগাল পাবে না আজ তো বন্ধু রাত কেটে ভোর হয় ভোর রাত হয় অন্ধকার আলো হয় আলো অন্ধকার হয় যে হাসে সে কাঁধে যে কাঁধে আবার সে হাসে হোক টিকনা কেতরুল আর আমি বলেন অহঙ্কি কিমো বলে শুন জাহান্নামির মন জাহান্নামির চেহারা বিষণ্ণ উদাস হাসি হাসিবিহীন থাকবে কোনো সেকেন্ড হাসতেই পারবে না এবার আল্লাহ নিজে বলবেন মুলিন চেহারা দেখে জাহান নামি জাহান নামি দি চিৎকারে আল্লাহ নিজেই বলবেন ওমা যালামনাহুম জাহান নামি না ফরমান আমি কিন্তু তোর উপরে মোটেই জুলুম করি নাই আমি রাতও দিয়েছি বান্দা দিন দিয়েছি আমি সুযোগ দিয়েছি সময় দিয়েছি আটটা বাজে আসার আজান হয়েছে এখন বাজতেছে রাতের সাড়ে এগারোটা গাইলে আমি কিন্তু হায়াত সাড়ে তিন ঘন্টা তো দিয়েছি আর চার এশার নামাজ পড়তে তো সাড়ে তিন ঘন্টা সময় লাগে না লাগে আমি তো ফজরের ওয়াক্ত আসার পরে ওয়াক্ত শেষ হওয়া পর্যন্ত প্রায় দেড় ঘন্টা সময় দিছি চার রাকাত নামাজ পড়তে তো দেড় ঘন্টা লাগে না আমি তো জোহরের আজান হওয়ার পরে জোহরের ওয়াক্ত প্রায় আড়াই ঘন্টা দুই ঘন্টা তো দিয়েছি জহরের নামাজ পড়তে তো বান্দা আড়াই ঘন্টা লাগতো না হ্যাঁ আসরের নামাজ চার রাকাত নামাজ পড়তে তো দেড় ঘন্টা লাগে না তাহলে বলো না বান্দা আমি কি কোনো জুলুম করেছি কিনা বলো মা বলাম না আমি বান্দা না ফরমান আমি কিন্তু তোমাদের উপরে তাদের উপরে জুলুম করি নাই বলা কিংকানু কুমুজলিনি আল্লাহ বলে বরং না ফরমান জাহান নামি তুই নিজেই নিজের উপরে জুলুম করেছিস তুই আমার রাতকে গান বাদ্য আর সিনেমার নর্তুকির নাচ গান আর উলম্ব ছবিতে শেষ করে দিয়েছিস তুই আমার দিনকে গুণা সুদ ঘুষ আর অবৈধ উপার্জনের পিছনে শেষ করে দিয়েছিস নিজেই জুলুম এবার শুনেন এবার আল্লাহ তালা বলে আহ জাহান নামিয়ে এবার শুনেন আল্লাহ যখন এটা বলবে জাহান নামি এই ভীষণ আজাবে একটা বিরতি নাই এবার জাহান নামি জাহান নামের ফেরেজ তাকে ডাক জাহান নামের দায়িত্বে প্রধান যেই ফেরেজ তা ওনার নাম মা আলেক ওনার নাম কি মা আলেক এই করার ওনার নাম ডাইরেক্ট জাহান নামি বলবে ওয়ানা দাউ ইয়া মালিক লিয়াখুদি আলাইনা রব্বু ওহ আল্লাহ বলে জাহান্নামিরা জাহান্নামের ফেরেশতা মালেক কে ডাক দিবিয়া মালেক হে মালেক শোনো না ফেরেশতা একটু শোনো না লিয়াথুদি আলাই না রব্বু ফেরেশদাকে বলবে ফেরেশতা তোমার রব তোমার আল্লাকে একটু বলো না এমন কষ্টের আজাব না দিয়ে আমারে চিরতরে একবারে শেষ করে দিতে আমি যে আর না।

আল্লাহ বলবেন লাকাদে জি'নাকুম কুম্বিল হক আমি তো বান্দা সত্যের বাণী সঠিক বাণী বারবার তোমার কাছে নিয়ে এসেছিলাম একবার বেলায়েতউল্লাহ বলছে একবার আনিসুর রহমান বলছে বারবার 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 আমার কত বান্দা দিয়ে কত ইমাম কত খতিব কত আল কত বুজুরক দিয়ে আমি তো সত্যের বাণী কোরআনের বাণী এই জাহান্নামের কথা বারবার তোর কাছে বলাইছিলাম বান্দা ولكن اكثركم للحق كارهون কিন্তু তোমরা তো অধিকাংশই আমার সত্যের আহাবাব আমার কোরানের আহাবানকে অপছন্দ করেছ করেছো মাতনিসা এত মানিস কিছু নাই তার কইবাই মানিস না আচ্ছা এমন ব্যক্তিও নিজ কথা বলে না অনেক বুড়া মানুষ আছে বুড়া মানুষ আর রাখো হুজুর আজ তো পায়তো না কিছু করতে লাগিবারায়ও কয় বেটা হুজুর না

মানে আপনি গুনাহের উপরে মৃত্যু পর্যন্ত টিকে থাকবেন আর আল্লাহ ভরসা এটাই না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন মানে কি নবীজি সুপারিশ করবেন এই কথার অর্থ কি এই কথার অর্থ এই যে উম্মত তুমি ভি সিগারেট মদ জুয়া সূরি ডাকাতি জিনা বেবিচার নাচ গান সুদ ভূষ তোমার যে দূর শরলিকলা মৃত্যু পর্যন্ত শেষ মুহূর্ত পর্যন্ত তুমি করতে থাকো আমি সুপারিশ করে ঘুরে তোমার কাছে এই তো অর্থ না তো কি দা আপনি বলেন আমারে কি আসলে কি

আল্লাহ বলেন আমার শাস্তি দেবো কি কি আমার আজাব দেবো কি কি আমি সব ঠিক করে রাখছি জাহান নামে তুমি বান্দা বাঁচবা কেমনে তোমারটা তুমি ঠিক করছো কিনা বলো এবার শেষ আয়াত আম ইহসবুন আন্না লা নাসমাউ সিররহুম ওয়া নাজওয়াহুম আল্লাহ বলে নাফরমান পাপীরা জালিমরা দুশমনরা মনে করে আমি তাদের গোপন কথা অন্ধকারের গোপন পরামর্শ একেবারে চুপচাপ নিবিলি কথাগুলো আমি শুনতে পাই না কান এর ফলে দেখে না মা কানাল মিতুডা বলডু লাগলে তার আল্লাহ শুনে না কথা কয় না

বন্ধুদের অশবব আড্ডা দিচ্ছ তুমি মনে করছ গ্রামের কেউ দেখে না গ্রামের কেউ জানে না আল্লাহ বলে তাহলে তুমি কি এই ভেবেছ। যে আমি আল্লাহও জানি না বলা হ্যাঁ আল্লাহ বলে আমি জানি আমি শুনি আমি দেখি আর অরসুনা লাদাইহিম ইয়াকতুবুন আমার পক্ষ থেকে মনোনীত ফিসতা ডাংকাধে বাংকাধে তারা কিন্তু সাথে সাথে 24 ঘন্টা ইয়াকতুবুন লিখতেছে লিখতেছে তুমি দেখতেছে কি না বলেন ডান কাদের আর বাম কাদের তাকে তুমি তোমার থেকে আড়াল করবা কেমনে বলেন না কেন কেমনে আড়াল করবেন সুযোগ আছে কারো আল্লাহ আমাদেরকে বুঝতাম অতএব বাপ জাহান নামি রাখতো চিৎকার শুনবে না জাহান নামি আল্লাহকে ডাকবে জাহান নামি ফেরেস তাকে ডাকবে জাহান নামি একটু আজাবের হালকা করতে চাই জাহান নামি মৃত্যু কামনা করবে জাহান নামি কতভাবে যে বাঁচতে চাই কিন্তু কসম আল্লাহ বাঁচতে পারবে এজন্য জন্য দয়া করে রাত গভীরে মেহরবানি করে চলেন প্রত্যেকে সিদ্ধান্ত শেষ পর্যন্ত যে কয়েকজন যুবক টিকে রইলা বসে রইলা ভাইয়া তোমাদের কাছে অনুরোধ আজকে থেকেই বদলাম ভাইয়া আগামী দিনে মুসলমানের জন্য ইসলামের জন্য খুব বেশি যুবকের দরকার তোমরা না আগাইলে তোমরা না ফিকির করলে আগামী দিনে ইসলামের জন্য লড়বে কি সারা পৃথিবী ইসরায়েলের ইয়াহুদিদের জুলুম অত্যাচার এখনো তো শেষ হয় সেই গত বছর অক্টোবর মাসে ফিলিস্তিনের মুসলমানদের উপরে বুমকিং অত্যাচার শুরু হয়েছে অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল আজকে সাত মাস চলতেছে এখনো বন্ধ আজকে সাত মাস যে মানুষগুলো যাদের কোনো ঠিকানা নাই নারী পুরুষ বাচ্চা কোলের বাচ্চা বলেন ভাই সাত মাস তারা কি পরিমাণ মানবেতর জীবন যখন এই রমজানেও ফিলিস্তিনের মাসুম বাচ্চা খাবারের অভাবে ইফতারের অভাবে ঘাস চাপাইছে এটাও তো ছবি আসছে ঘাস চাপাইছে আমার বাচ্চাটা আড়াই বছর একটা মেয়ে আমার আমার সাথে ঘুমায় রাত্রে প্রায় সময় রাত্রে উঠে উঠে এই দুই ঘন্টার একটা হঠাৎ উঠে পাবো পানি খাম পানি ফানি খাম আমি সবসময় আমার বালিশের পাশে খাটে পাশে পানি রাখি তাহলে আমার এই ছোট্ট মাছের বাচ্চা যখন পানি চায় ফের স্ত্রীর এই ছোট বাচ্চা যদি তার মার কাছে পানি চায় সে মা করতে গিয়ে পানি আমার ছেলেটা ছয় বছর সাত বছরের ভয়ে এই ওরা দুজনে চোখ নিয়ে টানে ছেলেটা সারাক্ষণ বাসা এই একবার টাকা আমার এই কত সময় ফোন দিয়ে ওই টাইম ওই ওই দিন রাতের বাজে একটা দেখ মাল টাইম আমি এক কেজি বারোটার জন্য তিন বাজারে গেছি রাতের বাজে গেছে একটা দুইটা কোথাও দোকান খোলা নেই আমি দেখলাম বাসায় আমার ছেলেটাও মেয়েটাও এই ছোট অসমান আমি গেট খুলছি দরজা আমার জন্য দৌড়ে দাঁড়ায় আছে মাল টানছি আমি জড়াই ধরে বললাম যা বা কোথাও পাইনি একটা দোকানও খোলা নেই মানে আমি তো জানি সকালে আনতে পারি ঠিক না শুধু রাতে আনতে পারি নাই এটাই আমার কাছে এতটা কষ্ট লাগছে তো যে বাবা যে মা ওই মাসুম বাচ্চাদেরকে আজকে সাত মাস খাবার দিতে পারে না ওই বাচ্চা ওই বাবার কলিজার কি হালা এমন পরিণতি যদি আমাদের হয় এমন পরিণতি যদি তোমার ছেলের বেলায় হয় বলো যুবক তোমার বিয়ের পরে থেকে যদি শুরু হয় তোমার বাচ্চা হওয়ার পর থেকে যদি শুরু হয় তখন কি হবে এজন্য আল্লাহকে নারাজ না আল্লাহকে নারাজ না ফিরতে চাই ফেরাইতে চাই নিয়ত করি ইনশাল ঠিক আছে না নতুন করে ভাবো সবাই একসাথে ভাবা পারবা না যে যুবকদের ফিকির আছে বুজ আছে দিমাগ আছে তুমি নামাজ পড়ো ইনশাল ভালো হবে মোবাইল প্রয়োজনে ব্যবহার যার যেটুকু প্রয়োজন এটুকুই শুধু শুধু নারীর ছবি নাচ গান অস্থির দৃশ্য কোনো দরকার নাই আর হিম্মত করে নামাজ মরিবাসি এত বেজ্যুতি কথা শোনার চাইতে এত কষ্টের চাইতে পরকালের অশান্তির চাইতে নামাজ পড়বো আমরা দেখবেন ছেলেরা তোমরাও হিম্মত করে শুরু করলে পাঁচ অক্ত নামাজ ওষুধের মতোই মনে করো না বেশি ওষুধ তিতা ওষুধের মতো এ দেখবে একটা মাস যদি কেউ একটু জৈমা যে মরি নামাজ পড়বুই অসম একসময় এটা মজাদার হয়ে যায় সেটা দিলে খুব মজা হয় সে দিলে বান্দা আল্লাহ পিঠে মাথায় আদর করে হাত বুলায় আল্লাহু আকবার ও আদর আল্লাহ খুশি বান্দাকে কোলে তুলেন আদর এইজন্য আমরা দয়া করি ইনশাআল্লাহ নামাজ পড়ি পর্দার আড়ালের মা বোন যারা আছে মা আপনি যদি বেপর্দা আপনিও সেই শুনেন এলাকা ছেলেগুলোকে নষ্ট একজন বেপর্দা নারী শুধু নিজে গুনাহ করে সে অসংকো মানুষকে পাপে অংশ গ্রহণ করে এইজন্য একজন বেপর্দা নারী সে সরাসরি জাহান্নামে ফেরিwala সে কিসের ফেরিওয়ালা জাহান নামের ফেরিওয়ালা সে জাহান নামের চরিত্র বরবাদ করো নিজের কবর বরবাদ করো নিজের আশা মানে সে গুণাহের ফেরিওয়ালা সে জাহান নামের ফেরিওয়ালা সে অসভ্য তার ফেরিওয়ালা এই একটি সমাজের মধ্যে সবচেয়ে বিকৃষ্ট বেপরদার আল্লাহ তালা আমাদের মা বোনদেরকেও হেফাজত আজকের মাহফিল যে যুবকরা আসা আল্লাহ তালা সমস্ত নজওয়ানদেরকে কবুল করে বাস্তবতা হল আসলে চার পাঁচ মাস মেন শীত সিজন চার মাস পাঁচ মাস এখন পাঁচ মাসে যদি তিরিশ দিন করে হয় তাহলে হলো দেড়শো দিন প্রতি যদি প্রতিদিন দুইটা করে মাহফিল দিতে হয় দেওয়া যায় তাহলে তিনশো মাহফিল মনে করে এখন মাহফিলের কাগজ আমার গাড়িতে এখনো আছে কমপক্ষে দেড় দুই হাজার

এবং আমাদের এই নবীনগর এসান মুসিদের মকবুল ভাই মৌলানা মুকবুল শাহ এরা সবচেয়ে বেশি মাহফিলেন কম না আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করছি ওনাদেরকে অনেকগুলো মাহফিল আরো দেওয়ার ফিকির আছে কিন্তু আসলে সময় একদমই অল্প মূলত খুব বেশি ডেট নাই আমারও মনে আছে ওখানে বারবার বেশি অনুরোধ করছে এই জন্য যাক আল্লাহর দয়া আশা হচ্ছে আমি আপনাদের জন্য দোয়া করবো আপনারাও আমার জন্য দোয়া আল্লাহ তালা আমাদের সবাইকে মিলেমিশে দিনের কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করেন প্রবাসী যে বিদেশি ছেলেরা আমি নিজ চোখে দেখি এইবারও আমি উমরাই গেছি যে রমজানে এই গত এই রমজান আমি প্রবাসী ভাইদের রুমে রুমে গেছি বয়ান করছি এই বারো জন চোদ্দ জন ষোলো জন বিশ জনের হালাকা এবার হালাকা কাটিয়া হ্যাঁ ওই বয়ান করছি এইবারে এই আমি প্রবাসী বাংলাদেশি ভাই আর এই অনেক কষ্ট করে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করে হ্যাঁ এরপরে আপনার এই ছোট্ট একটা রুমের মধ্যে চোদ্দ জন ষোলো জন একসাথে ঘুমায় নিজেরা রান্না করে খায় নিজেরা ঠিক আছে কথা বলব এই জন্য এরা অনেক কষ্ট করে এই কষ্টবার এক ছেলে আমি এক মাফ এবার আমার এইবার রমজান জরায় বিদেশ ছেলেটা আমারে বলতেছে আমি আট বছরে আজকে বিদেশ এই আট বছরে কোনোদিন এই বিদেশে একজন ভালো ডাক্তার কোনো শরীরে কোনো রোগ সুখের জন্য দেখাই কয়েকজন ডাক্তার যদি দেখাই তাহলে হেরা যে ওষুধ টষুধ দিবে আমার পনেরো বিশ হাজার টাকা চলে যাবে কয় তাইলে আমি বাড়ির টাকাটা পাঠাবো কেন কয় এই জন্য ব্যথা বেতনার একটা ট্যাবলেট খাইয়া ওইটা থাকি হুজুর আর এই কলজার মধ্যে জমাইয়া টাকা দেবো সব বাড়ি পাঠাই ছেলেটা আমারে খুব কাঁদছে ওরাটার কথা মনে হয় সে আমার আজকে আট বছরে অসমান কয় এই মক্কায় বলতেছি সুখ নিজের আনন্দ বলতে কি জিনিস আমি আজকে আট বছরের কোনো দিন দেখি সবটা দিয়ে দিছি পরিবারের জন্য মানে বাড়িতে শুধু কোনো রকম মানবেতন কোনো রকম মানে কোনো রকম জিন্দিগিটা কাটাই বিদেশে পড়ে আছে কিন্তু এরপরে বাবা এতটা কষ্টের টাকা পাঠাবার পরে যে স্ত্রী যে বিবি বাজারে বাজারে ঘুরে বেপত্তা করে মোবাইলে সারা দিন রাত করে থাকে স্বামীর পবিত্র মানব নিজের ঐশ্বর্য নিজের সতীত্ব নষ্ট করে পরকিয়া ভিন কোন পুরুষের সাথে অবৈধ কোন সম্পর্ক করে তার মতো অসব অসভ্য নির্লজ্জা বেহায়া অসভ্য নারী আল্লাহর জমিনার আর বাচ্চাগুলোর জন্য এই ছেলেটা এই পুরুষটা আজ ছয়টা বছর আটটা বছর বারোটা বছর এটা বিদেশের জমিনে পড়ে আছে বিনিময়ে নিজের জিন্দিগি নষ্ট করে দিলা স্বামীর পবিত্র মানব নষ্ট করে দিলা তুমি জন্য দয়া করে আমার কথাটা যদি একটু শক্ত হয় মাফ করে দিয়ে নেবো প্রবাসী বিবিদেরকেও বলি বল দয়া করে নিজের ইজ্জত আপনার সতীত্ব নিজের চরিত্রের হেফাজত কষ্ট করে হলো আপনার জন্য স্বামী বেচারা কষ্ট করে আপনিও তার জন্য কষ্ট করে মিলেমিশে সবর করিলে চরিত্রের হেফাজত করিলে একদিন দুইজনই জান্নাতি হবে ছেলেরা যারা তোমাদের বাফ বিদেশ তোমরাও ভাইয়া একটাবার বার কি কষ্ট করে এজন্য দয়া করে কষ্টের এই রক্ত পানি করার টাকা শুধু শুধু মোবাইল টিপ্পা উলঙ্গ ছবি দেখা নর্তকির নাচ গান দেখে ভাইয়া কষ্ট করুন এত বড় জুলুম বা ফেরু ফেরে করুন আল্লাহ শৈবেন এত বড় জুলুম করুন একদিন তুমি কষ্ট পাই একদিন তোমার উপরে এই মুসিবত আসবে আল্লাহ আমাদের ছেলেদেরকে হেফাজত করে মসজিদের কাজ আমি নিজেও দেখছি আলহামদুলিল্লাহ মসজিদের কাজ চলতেছে দয়া করে সবাই মিলে মসজিদের দিল খুলে দান করবে মনে রাখবেন হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী বলছেন হবে কিনা কথা বলেন না ইলাল নবীজি বলছে মসজিদ ব্যতীত ইসরাফিল ফুঁ দিলে আসমান জমিন চন্দ্র সূর্য ঘর বাড়ি দালাল বিল্ডিং পাহাড় নদী সব চৌ চুরমার হয়ে যাবে মসজিদ ভাঙায় মসজিদ কি হবে এক মসজিদ এক মসজিদের সাথে লাগবে সব মসজিদ আল্লাহ একসাথে এরপরে এক মসজিদের দান করলেন আপনি মসজিদে টাকা পয়সা দান করলেন যে এই আপনি বেশ দেখবেন কেন মসজিদের দাম শেষ হয় মসজিদের দাম কি হয় না শেষ হবে আপনি দিয়ে যাবেন এ আগে দিচ্ছেন আবার দিবেন সামনেও দিবেন ঠিক আছে ইনশাআল্লাহ সবাই সহযোগিতা করেন ভবিষ্যতেও ছেলেরা তোমরা নিজেদের এই মাহফিল আন্তরিকতার সাথে মিশে চালু রাখো চেষ্টা করবো আমরাও যদি কখনো আবার সুযোগ পাই আসার চেষ্টা করবো আরো ওলা মাই কালাম বেলায় ভাইয়ের সাথে কথা বললে ফিকির করে দেবে ইনশাআল্লাহ চেষ্টা করে আল্লাহ তাআলা সবাইকে কবুল